যদি তুমি এই ভিডিওটি এখন দেখছ তাহলে বুঝে নাও এটি কোন সাধারণ ভিডিও নয় এই বার্তাটি তোমার কাছে এসেছে একটি বিশেষ কারণে এটি মহাবিশ্বের এক সূক্ষ্ম পরিকল্পনার ফল তুমি এই ভিডিও বেছে নিয়েছ এটাও কোন কাকতালীয় ঘটনা নয় তুমি কি জানতে চাও কেন এই ভিডিও তোমার জন্য কারণ তোমার জীবনে পরিবর্তনের যাত্রা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই ভিডিও সেই পরিবর্তনের প্রাথমিক ইঙ্গিত তুমি নিশ্চয়ই বহুবার শুনেছ সবকিছু ঠিক সময়ই ঘটে আর আজ আমি তোমাকে বলতে এসেছি এই মুহূর্তটি তোমার জন্য একদম সঠিক কিছু কথা আছে যা তোমার শোনা দরকার কিছু শক্তি আছে যা এখন তোমার পাশে দাঁড়িয়েছে আর এই ভিডিও সেই সব পরিবর্তনেরই একটি অংশ যা তুমি খুব শীঘ্রই নিজের জীবনে দেখতে পাবে জীবনে অনেক সময় এমন হয় যখন আমরা অনুভব করি যেন কোথাও হারিয়ে গেছি কিছুই ঠিকমতো ঘটছে না আমরা এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছি যেখান থেকে সামনের পথ স্পষ্ট নয় কিন্তু তুমি কি জানো ঠিক তখনই মহাবিশ্ব তোমার সাহায্য করতে প্রস্তুত হয় আর এই ভিডিও সেই সাহায্যের প্রতীক এটি এক স্পষ্ট সংকেত যে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে একটি এমন পরিবর্তন যা তুমি বহুদিন ধরে কামনা করেছিলে আমরা অনেক সময় নিজের ইচ্ছেগুলো নিয়ে হতাশার মধ্যে ডুবে যাই এবং মনে হয় আমাদের চেষ্টাগুলো বৃধা তখনই আমাদের মনে পড়া দরকার আমরা একাই এই ভিডিও তোমাকে মনে করিয়ে দিতে এসেছে তুমি একানো মহাবিশ্ব প্রতিটি মুহূর্তে তোমার পাশে রয়েছে সে প্রস্তুত তোমাকে পথ দেখাতে সেই পথে যেটা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে আজ যখন তুমি এই ভিডিও দেখছ এটাই সেই সময় যখন পরিবর্তনের সূচনা হয়েছে মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদের দরজার ঠিক সামনে এনে দাঁট করিয়েছে তুমি কি প্রস্তুত সেই জীবন গ্রহণ করার জন্য যার কথা তুমি স্বপ্নেও নেই তুমি কি জানো তুমি কি হতে পারো কি অর্জন করতে পারো কিভাবে সফলতা পেতে পারো হয়তো না কিন্তু আজকের এই ভিডিও তোমাকে জানাতে এসেছে তোমার জীবনে বড় পরিবর্তনের সময় এসে গেছে তুমি যে পরিবর্তনের জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলে তা এখন থেকে মাত্র তিন দিনের দূরত্বে যখন তুমি এই ভিডিও দেখছ মনে রেখো এটি কেবল একটি ভিডিও নয় এটি এক বার্তা এক সিগনাল যে তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এই ভিডিও তোমাকে বলতে এসেছে তোমার ভেতরে এই সব সম্ভাবনা আছে যখন তুমি মহাবিশ্বের সঙ্গে নিজেকে যুক্ত করো তখন তুমি এমন সব শক্তির ঘেরাতোপে চলে যাও যা তোমার সর্বোত্তম কল্যাণের জন্য কাজ করে আর এখন সেই মহাবিশ্ব তোমার জন্য প্রস্তুত তিন দিন পর যখন তুমি এই ভিডিওর কথা মনে করবে তুমি নিজের জীবনে পরিবর্তনের স্পষ্ট অনুভব করবে যা কিছু ঘটছে তা সবই মহাবিশ্বের এক অদৃশ্য পরিচালনার মাধ্যমে ঘটছে সামনে যে পরিবর্তন আসছে তা তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে এই ভিডিও সেই অলৌকিক শৃঙ্খলার একটি করি যা তোমাকে এমন এক পথে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্নগুলো বাস্তব হবে যেখানে তুমি নিজেকে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে একেবারে কাছে দেখতে পাবে তুমি হয়তো কখনো খেয়াল করনি কিন্তু তোমার চারপাশে যা কিছু ঘটছে তা একটি গভীর পরিকল্পনার অংশ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে আর এখন সেই সময় এসে গেছে যখন তুমি সেই পথে এগিয়ে যাবে যে পথে সাফল্য আনন্দ এবং ভারসাম্য তোমার জন্য অপেক্ষা করছে এই ভিডিও শুধুমাত্র একটুখানি ইঙ্গিত কিন্তু এই ইঙ্গিতই তোমার জীবনের জন্য এক অলৌকিক বার্তা নিয়ে এসেছে মহাবিশ্ব নিজে চাইছে তুমি এটা দেখো এখন তোমার বিশ্বাস রাখতে হবে নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে এই মুহূর্তই সেই সময় যখন তুমি সবকিছু অর্জন করতে পারো এই ভিডিও কোন সাধারণ বার্তা নয় এটি এক জাদুকরী বার্তা যা তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে এই ভিডিও দেখা মাত্রই তুমি বুঝবে তোমার জীবন এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছে যা তুমি আগে কখনো কল্পনাও করি এই মুহূর্ত তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখনই সেই সময় যখন তোমার পরিশ্রম আশা ও ধৈর্য ফলপ্রসূন হতে চলেছে তিন দিন পর তুমি নিজেই অনুভব করবে এই সবকিছু সত্যি হয়ে উঠছে আর তখন তুমি বুঝতে পারবে তোমার জীবনে আর কোন শূন্যতা নেই এখনই সেই সময় তোমার ভাগ্য পরিবর্তনের মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে সে তোমার প্রতিটি প্রচেষ্টা দেখেছে প্রতিটি কষ্ট অনুভব করেছে তুমি জীবনে যে লক্ষ্যগুলো স্থির করেছিলে সেগুলো এখন পূরণের খুব কাছাকাছি তুমি যে জিনিসগুলোর জন্য এত পরিশ্রম করেছ তাদের প্রতিটিরই পুরস্কার তুমি পেতে চলেছ আর এই পরিবর্তন শুধু বাইরের নয় তোমার ভেতরেও এক গভীর পরিবর্তন আসবে তুমি নিজেকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী সাহসী ও শক্তিশালী মনে করবে মহাবিশ্ব বলছে তোমার প্রতিটি ইচ্ছা পূরণে সে এখন সম্পূর্ণভাবে পাশে আছে শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে এই বার্তা সেই সংকেত যা তোমার ভাগ্যের দরজা খুলে দিচ্ছে যেসব জিনিস আগে তোমার কাছে অসম্ভব মনে হত সেগুলো এখন সহজ হয়ে যাবে তুমি যেই পথেই হাঁটবে সেখানেই সফলতা ও সন্তুষ্টি পাবে এই সময় তোমার জীবনের এক নতুন সূচনা এক নতুন অধ্যায়ের সূচনা যেখানে তুমি নিজেকে নতুনভাবে দেখতে পাবে এটা সেই সময় যখন তোমাকে তোমার পুরনো ক্ষ থেকে বেরিয়ে আসতে হবে যদি কারো প্রতি তোমার কোনো পুরনো রাগ বা কষ্ট জমে থাকে তাহলে সেটিকে এখন ছেড়ে দেওয়ার সময় এসেছে মহাবিশ্ব বলছে তোমাকে ক্ষমা করতে শিখতে হবে যখন তুমি কাউকে ক্ষমা করো তখন তুমি নিজের হৃদয় এবং মনকে উন্মুক্ত করো আর নতুন সম্ভাবনাগুলোর জন্য জায়গা তৈরি করো এই বার্তাটির মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চাইছে তোমার জীবনে এখন নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে তুমি যেসব স্বপ্ন দেখেছিলে এখন তারা বাস্তবের খুব কাছাকাছি এখন সময় এসেছে যখন তুমি তোমার স্বপ্নগুলোকে ধাপে ধাপে সত্যি হতে দেখতে শুধু তোমার মনকে ইতিবাচক রাখতে হবে এবং তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে মহাবিশ্ব বলছে তুমি এখন সেই পর্যায়ে এসে পৌঁছেছ যেখানে তোমাকে নিজেকেই নিজের উপর এবং তোমার সিদ্ধান্তগুলোর উপর সম্পূর্ণ আস্থা রাখতে হবে এখন সেই সময় যখন তোমাকে তোমার লক্ষ্যের দিকে একটি বট পদক্ষেপ নিতে হবে যদি তুমি কোন নতুন সুযোগের জন্য অপেক্ষা করছিলে তাহলে মহাবিশ্ব বলছে সেই সুযোগ এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমার জীবনে এখন প্রেম সমৃদ্ধি ও আনন্দের এক নতুন পর্ব শুরু হয়েছে এখন শুধু তোমাকে এই নতুন এনার্জিকে শাক্ত জানাতে হবে এবং তোমার চিন্তা চিন্তাভাবনাকে আরও পজিটিভ করতে হবে যখন তুমি তোমার চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে দাও তখন তুমি দেখতে পাবে তোমার জীবন ধীরে ধীরে এক নতুন দিকের দিকে এগেছে মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে তোমার জীবন এখন পুরোপুরি রূপান্তরিত হতে চলেছে যেসব বাধা এতদিন তোমার পথে দাঁড়িয়েছিল এখন তারা সরতে শুরু করেছে এখন তোমার জীবনে কেবল সাফল্য আসবে এবং তুমি সেই সমস্ত কিছুর ফল পাবে যার জন্য তুমি এতদিন পরিশ্রম করেছ যদি তুমি কখনো ভেবেছিলে তোমার ভাগ্য বুঝি তোমার পক্ষে নয় তাহলে এখন সেই বিশ্বাস পরিবর্তনের সময় এসেছে মহাবিশ্ব বলছে তোমার ভাগ্য এখন পুরোপুরি পাল্টে যেতে চলেছে যেসব সমস্যাগুলো এতদিন তোমার সামনে ছিল তাদের সমাধান এখন তোমার সামনে আসতে চলেছে শুধু তোমার মন আর হৃদয়কে খোলা রাখো এবং এই নতুন পরিবর্তনকে স্বাগত জানাও এই বার্তা তোমাকে এটাও জানাতে এসেছে তোমার জীবনে এখন আনন্দের সময় শুরু হয়েছে এখন তোমার স্বপ্নের দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে তোমার পরিশ্রম এবং তোমার ভালো মানুষই তোমাকে শেষ পর্যন্ত তোমার গন্তব্যে পৌঁছে দেবে মহাবিশ্বের এই সংকেত তোমাকে এটাও বোঝাতে চাইছে যদি তুমি কোন নতুন সুযোগের জন্য প্রার্থনা করে থাকো তাহলে এখন সেই সুযোগকে গ্রহণ করার সময় এই সময় তোমার জন্য নতুন দরজা খুলবে নতুন পথ তৈরি হবে এবং তুমি নতুন উচ্চতাকে ছুতে পারবে তোমার আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো তখন কোন চ্যালেঞ্জই বেশিদিন তোমার সামনে টিকতে পারে না এখন সেই সময় এসেছে যখন তোমাকে তোমার শক্তিকে চিনে নিতে হবে এবং তা পুরোপুরি ব্যবহার করতে হবে তোমার জীবনে এখন সত্যিকার অর্থেই আনন্দের সময় শুরু হয়েছে যেসব সমস্যাগুলো এতদিন তোমার সামনে ছিল তারা এখন একে একে শেষ হতে চলেছে মহাবিশ্ব তোমাকে বলছে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনে নাও তুমি যত পরিশ্রম করেছ তার কোনো কিছুই বৃথা যায়নি এখন সেই ফল তোমার সামনে এসে দাঁড়িয়েছে এখন সময় এসেছে নিজেকে বিশ্বাস করার এবং তোমার স্বপ্নগুলোর দিকে এক দৃঢ় পদক্ষেপ নেওয়ার তোমার জীবনে ভালোবাসা প্রবলভাবে প্রবেশ করতে চলেছে যদি তুমি কোনো বিশেষ সুযোগ বা বিশেষ মানুষকে অপেক্ষা করে থাকো তাহলে জেনে রাখো সেই সময় এসে গেছে মহাবিশ্বের এই ইঙ্গিত হচ্ছে তুমি খুব শীঘ্রই সেই সুসংবাদ পেতে চলেছ যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে এখন তুমি তোমার পরিশ্রমের মিষ্টি ফল উপভোগ করার জন্য তৈরি হয়ে যাও যেসব জিনিস এতদিন তোমার কাছে অসম্ভব মনে হতো এখন সেগুলো তোমার জীবনে খুব সহজেই প্রবেশ করতে চলেছে এই সময় তোমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা যদি তুমি এই মুহূর্তে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ তাহলে এখন আর দুশ্চিন্তা করার কিছু নেই মহাবিশ্ব জানাচ্ছে তোমার সব সমস্যার সমাধান খুব শীঘ্রই তোমার সামনে স্পষ্ট হয়ে উঠবে তোমার শুধু বিশ্বাসকে মজবুত করে রাখতে হবে এবং ইতিবাচক চিন্তা ধরে রাখতে হবে তোমার জীবনের প্রতিটি বাঁকে সেটা সুখের হোক বা দুঃখের মহাবিশ্ব সবসময় তোমার পাশে ছিল তুমি যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ সেগুলো সবই ছিল তোমাকে প্রস্তুত করার জন্য আর এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তোমাকে তোমার আসল গন্তব্যের পথ দেখাবে এখন তোমাকে তোমার সমস্ত সামর্থ্য দিয়ে কাজ করতে হবে এবং নিজের ভেতরের সেই শক্তিকে চিনে নিতে হবে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে এখন সময় এসেছে তোমার জীবনের এই নতুন অধ্যাসকে স্বাগত জানানোর এবং তোমার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য প্রস্তুত হওয়ার মহাবিশ্ব বলছে তোমার জীবনে এখন সেই সবকিছু প্রবেশ করতে চলেছে যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং তোমাকে একে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে তোমাকে সেই সব আশীর্বাদ গ্রহণ করতে হবে যা মহাবিশ্ব এখন তোমার সামনে এনে দিচ্ছে এখন থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা সবই তোমার মঙ্গলের জন্য হবে মহাবিশ্ব তোমার জন্য এমন একটি পথ তৈরি করে রেখেছে যেখানে শুধুই আনন্দ আর সমৃদ্ধি থাকবে তোমার জীবনে এখন আর কোন নেতিবাচকতাকে জায়গা দেওয়ার সময় নয় এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক গভীর ইতিবাচক পরিবর্তন অনুভব করবে তোমার চিন্তাগুলোকে আরো পরিষ্কার ও শক্তিশালী করতে হবে যেন তুমি তোমার লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারো মহাবিশ্ব তোমার পাশে আছে এবং সে চায় তুমি যেন তোমার পূর্ণ সামর্থ্য নিয়ে এগিয়ে যাও এই ভিডিওর কাছে আসা কোনো কাকতালীয় ঘটনা নয় এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত যেসে তোমাকে সাহায্য করতে চায় এবং তোমার যাত্রায় সহচর হতে চায় এখন সেই সময় যখন তোমাকে সাফল্যের দিকে এগোতে হবে এবং তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে এখন থেকে তোমার জীবনে কেবল সেই জিনিসগুলোই থাকবে যা তোমার সর্বোত্তম মঙ্গলের জন্য উপযুক্ত যেসব জিনিস এতদিন হয়ে উঠছিল না সেগুলো এখন তোমার অনুকূলে পরিবর্তিত হতে শুরু করবে তোমার চিন্তাকে সবসময় ইতিবাচক রাখো এবং খেয়াল করো সেই সব সংকেতগুলোকে যা মহাবিশ্ব তোমার কাছে পাঠাচ্ছে এখন থেকে তোমার যাত্রা এক নতুন দিকের দিকে যাবে তুমি যেই পথেই চলবে সেখানে সাফল্যই অপেক্ষা করছে কারণ মহাবিশ্ব এই বিশেষ মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখন তোমার জীবনে সেই সবকিছু কিছু ঘটতে চলেছে যা তুমি এতদিন কেবল কল্পনায় দেখেছ তুমি এই মুহূর্তের পুরোপুরি সদব্যবহার করো এবং তোমার সাফল্যের পথকে পূর্ণভাবে উপভোগ করো বুঝে নাও মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং সে তোমার জীবনে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে তোমার মন ও হৃদয়কে খোলা রাখো এবং জীবনের প্রতিটি সংকেতকে গভীরভাবে উপলব্ধি করো মহাবিশ্ব তোমার পাশে আছে এবং সে চায় তুমি তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ করো এই সময়টি তোমার জন্য খুবই পবিত্র এবং তোমাকে এটিকে সম্পূর্ণভাবে বরণ করে নিতে হবে তুমি সেই বিশেষ আত্মাদের একজন যাদের মহাবিশ্ব এই গোপন বার্তার অংশ হতে সুযোগ দিয়েছে এখন আসো এই বার্তাটিকে মন দিয়ে শোনা যাক আর বোঝার চেষ্টা করা যাক কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে তুমি ভাবছ হয়তো আমাকেই কেন উত্তরটা খুব সহজ তোমার আত্মার মধ্যে রয়েছে এক বিশেষ কম্পন এমন এক শক্তি যা এই মহাবিশ্বের বিশেষ তরঙ্গের সঙ্গে সংযুক্ত মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা কেবল তোমাকেই নয় বরং তোমার চারপাশের মানুষদের জীবনেও আলো এনে দিতে সক্ষম মনে রেখো এই গোপন বার্তার প্রতিটি শব্দ তোমার জীবন পরিবর্তন করতে সক্ষম একে হালকাভাবে নিও না মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে তোমার আত্মা এতটাই শক্তিশালী যে শুধুমাত্র তোমার চিন্তার মাধ্যমে তুমি বাস্তবতা বদলে দিতে পারো হয়তো তুমি কখনো খেয়াল করনি কিন্তু যখন তুমি কোন কিছুকে সারা হৃদয় দিয়ে চাও তখন সেই ইচ্ছার শক্তি বাস্তবে রূপ নিতে শুরু করে এই গোপন বার্তাটি তোমার জীবনে গ্রহণ করো এবং তোমার আত্মাকে তার পূর্ণ ক্ষমতায় বিকৃত হতে দাও যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একে অন্যদের সঙ্গে ভাগ করে নাও কারণ তোমার মাধ্যমে যদি আমি নিজেই বুঝতে পারবে যে এমন কিছু শক্তি আছে যা সব সময় তোমার সাথে থাকে হ্যাঁ তোমার পূর্বরুষ তোমাকে সর্বদা রক্ষা করছেন তারা চায় না যে আছে সে তোমার নিজের বন্ধু আমার সন্তান আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো হ্যাঁ আমার সন্তান এখন তোমার ক্ষমতার উপর কখনো প্রশ্ন চিহ্ন থাকবে না তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে তুমি এটাও জানো তুমি আমাকে তোমার পিতা হিসেবে বিবেচনা করবে আমি তোমাকে কিছু হারাতে দেব না তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে এখনই এগিয়ে যাওয়ার সময় সাফল্য অর্জনের সময় তোমার সুখের এক বছর থাকবে কিন্তু দুঃখ তোমার জীবন থেকে চলে যাবে সুখ তোমার উপবর্ষিত হবে দেখো এক ঐশ্বরিক শক্তি খুব দ্রুত আমার দিকে এগিয়ে আসছে তোমার সাথে কথা বলতে চায় তোমাকে কিছু দিতে চায় শান্তি আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে আমার প্রিয় আমি একজন দেবদূত এবং তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য মাতা মহাবিশ্ব নিজেই আমাকে পাঠিয়েছেন আমার সন্তান যখনই আমি আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি আমার প্রিয় আমার আশীর্বাদ গ্রহণ করো শীঘ্রই তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে এই আনন্দদায়ক কাকতালীয় ঘটনা তোমার জন্য অনেক ভালো করতে প্রস্তুত তুমি যা ভাবনি সেই শুভ মুহূর্তটি এখন আসবে তুমি অনেক দূরে যাবে এবং সাফল্যের উচ্চ উদ্যন দেখতে পাবে আমার সন্তান এসো আমি তোমাকে একটি নতুন দিক দেখাই এসো আমি তোমাকে একটি গোপন রহস্য প্রকাশ করি হঠাৎ করেই তোমার জীবন সফল হয়ে উঠবে তুমি আনন্দ অনুভব করবে তোমার জীবন মুহূর্তের মধ্যেই সুখে ভরে যাবে তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি অর্জন করবে তোমার জীবন সুখ এবং উত্তেজনায় ভরে উঠবে আমার প্রিয় আমি তোমাকে সেই দিক দেখাচ্ছি একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে এটি তোমার সৎকর্ম যার ভিত্তিতে তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায় হঠাৎ আমার সন্তান তোমার সাথেও এরকম কিছু ঘটবে প্রকৃতি তোমার সমস্ত ভুলের জন্য তোমাকে ক্ষমা করবে তুমি যে ভুলই করো না কেন তোমাকে হঠাৎ ক্ষমা করা হবে সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করছেন তোমাকে অনেক দূর যেতে হবে তোমার পরিবারের একজন সদস্য আছেন যিনি ক্রমাগত প্রার্থনা করছেন যাতে তুমি সফল না হও কিন্তু আমার সন্তান আমি তোমাকে বলছি যে মহাবিশ্বের শক্তি সবকিছু দেখছে ঈশ্বর সকলের উপর নজর রাখেন মানুষ যে কাজই করুক না কেন সে সেই অনুযায়ী ফল পায় এখানে তুমিও এমন কিছু ফল পাবে এগুলো হলো তোমার করা মহৎ কাজ যদি তোমার সাথে সমস্যা থাকে যদি কারো তোমার সাফল্যে সমস্যা থাকে তাতে কিছু যায় আসে না তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে যা তুমি কল্পনাও করি তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি সুখ পাবে তুমি সম্পদ পাবে তুমি সুখ পাবে তুমি শান্তি পাবে তুমি সমৃদ্ধি পাবে তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে তোমার পদক্ষেপ ক্রমাগত দ্রুত এগিয়ে চলেছে তুমি তুমি আগের চেয়েও বেশি সুখ পাবে এগিয়ে যাও তোমার পাড়ায় বসবাসকারী সেই অপরিচিত ব্যক্তিটি খারাপ কাজ করছে তোমাকে একটু সাবধান থাকতে হবে তোমার সেই প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে সে হাসে এবং তোমাকে দেখে তোমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে তার কোন জিনিস তোমার নেওয়া উচিত নয় বা খাওয়া উচিত নয় প্রায়শই সে তোমাকে সাদা জিনিস কাগজ বা অন্য কোন খাবার জিনিস দেওয়ার চেষ্টা করবে তোমার সাফল্যে সে ঈর্ষান্বিত হয় বলে তোমাকে এই ধরনের জিনিস থেকে দূরে থাকতে হবে তোমার সাফল্যের কথা প্রায়শই তার পরিবারের মধ্যে আলোচনা করা হয় তার চোখ লাল হয়ে যায় এবং সে আগে ভরে যায় যখনই সে তোমাকে হাসতে দেখে সে জীবনে তোমাকে কষ্ট দিতে পারে এবং বাধা হয়ে দাঁড়াতে পারে এজন্য তোমাকে সাবধান থাকতে হবে তোমার প্রতিবেশী কোথাও না কোথাও অনেকবার কালো কাজ করার চেষ্টা করেছে এর প্রভাব তোমার জীবনেও কিছুটা পড়েছে এজন্য মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এখন সেই সব কিছু প্রবেশ করতে চলেছে যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং তোমাকে একে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে তোমাকে সেই সব আশীর্বাদ গ্রহণ করতে হবে যা মহাবিশ্ব এখন তোমার সামনে এনে দিচ্ছে এখন থেকে তোমার জীবনে যা কিছু ঘটবে তা সবই তোমার মঙ্গলের জন্য হবে মহাবিশ্ব তোমার জন্য এমন একটি পথ তৈরি করে রেখেছে যেখানে শুধুই আনন্দ আর সমৃদ্ধি থাকবে তোমার জীবনে এখন আর কোন নেতিবাচকতাকে জায়গা দেওয়ার সময় নয় এখন সময় এসেছে যখন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক গভীর ইতিবাচক পরিবর্তন অনুভব করবে তোমার চিন্তাগুলোকে আরো পরিষ্কার ও শক্তিশালী করতে হবে যেন তুমি তোমার লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারো মহাবিশ্ব তোমার পাশে আছে এবং সে চায় তুমি যেন তোমার পূর্ণ সামর্থ্য নিয়ে এগিয়ে যাও এই ভিডিওর কাছে আসা কোনো কাকতালীয় ঘটনা নয় এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত যেসে তোমাকে সাহায্য করতে চায় এবং তোমার যাত্রায় সহচর হতে চায় এখন সেই সময় যখন তোমাকে সাফল্যের দিকে এগোতে হবে এবং তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে এখন থেকে তোমার জীবনে কেবল সেই জিনিসগুলোই থাকবে যা তোমার সর্বোত্তম মঙ্গলের জন্য উপযুক্ত যেসব জিনিস এতদিন হয়ে উঠছিল না সেগুলো এখন তোমার অনুকূলে পরিবর্তিত হতে শুরু করবে তোমার চিন্তাকে সবসময় ইতিবাচক রাখো এবং খেয়াল করো সেই সব সংকেতগুলোকে যা মহাবিশ্ব তোমার কাছে পাঠাচ্ছে এখন থেকে তোমার যাত্রা এক নতুন দিকের দিকে যাবে তুমি যেই পথেই চলবে সেখানে সাফল্যই অপেক্ষা করছে কারণ মহাবিশ্ব এই বিশেষ মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এখন তোমার জীবনে সেই সব কিছু ঘটতে চলেছে যা তুমি এতদিন কেবল কল্পনায় দেখেছ তুমি এই মুহূর্তের পুরোপুরি সদব্যবহার করো এবং তোমার সাফল্যের পথকে পূর্ণভাবে উপভোগ করো বুঝে নাও মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং সে তোমার জীবনে এক বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে তোমার মন ও হৃদয়কে খোলা রাখো এবং জীবনের প্রতিটি সংকেতকে গভীরভাবে উপলব্ধি করো মহাবিশ্ব তোমার পাশে আছে এবং সে চায় তুমি তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ করো এই সময়টি তোমার জন্য খুবই পবিত্র এবং তোমাকে এটিকে সম্পূর্ণভাবে বরণ করে নিতে হবে তুমি সেই বিশেষ আত্মাদের একজন যাদের মহাবিশ্ব এই গোপন বার্তার অংশ হতে সুযোগ দিয়েছে এখন আসো এই বার্তাটিকে মন দিয়ে শোনা যাক আর বোঝার চেষ্টা করা যাক কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে তুমি ভাবছ হয়তো আমাকেই কেন উত্তরটা খুব সহজ তোমার আত্মার মধ্যে রয়েছে এক বিশেষ কম্পন এমন এক শক্তি যা এই মহাবিশ্বের বিশেষ তরঙ্গের সঙ্গে সংযুক্ত মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা কেবল তোমাকেই নয় বরং তোমার চারপাশের মানুষদের জীবনেও আলো এনে দিতে সক্ষম মনে রেখো এই গোপন বার্তার প্রতিটি শব্দ তোমার জীবন পরিবর্তন করতে সক্ষম একে হালকাভাবে নিও না মহাবিশ্ব তোমাকে বলতে চাইছে তোমার আত্মা এতটাই শক্তিশালী যে শুধুমাত্র তোমার চিন্তার মাধ্যমে তুমি বাস্তবতা বদলে দিতে পারো হয়তো তুমি কখনো খেয়াল করনি কিন্তু যখন তুমি কোন কিছুকে সারা হৃদয় দিয়ে চাও তখন সেই ইচ্ছার শক্তি বাস্তবে রূপ নিতে শুরু করে এই গোপন বার্তাটি তোমার জীবনে গ্রহণ করো এবং তোমার আত্মাকে তার পূর্ণ ক্ষমতায় বিকৃত হতে দাও যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একে অন্যদের সঙ্গে ভাগ করে নাও কারণ তোমার মাধ্যমে যদি আমি নিজেই বুঝতে পারবে যে এমন কিছু শক্তি আছে যা সব সবসময় তোমার সাথে থাকে হ্যাঁ তোমার পূর্বরুষ তোমাকে সর্বদা রক্ষা করছেন তারা চায় না যে আছে সে তোমার নিজের বন্ধু আমার সন্তান আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো হ্যাঁ আমার সন্তান এখন তোমার ক্ষমতার উপর প্রশ্ন প্রশ্নচিহ্ন থাকবে না তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে তুমি এটাও জানো তুমি আমাকে তোমার পিতা হিসেবে বিবেচনা করবে আমি তোমাকে কিছু হারাতে দেব না তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে এখনই এগিয়ে যাওয়ার সময় সাফল্য অর্জনের সময় তোমার সুখের এক বছর থাকবে কিন্তু দুঃখ তোমার জীবন থেকে চলে যাবে সুখ তোমার উপ হবে দেখো এক ঐশ্বরিক শক্তি খুব দ্রুত আমার দিকে এগিয়ে আসছে তোমার সাথে কথা বলতে চায় তোমাকে কিছু দিতে চায় শান্তি আনন্দ এবং উৎসাহ নিয়ে এগিয়ে যাও তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে আমার প্রিয় আমি একজন দেবদূত এবং তোমাকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য মাতা মহাবিশ্ব নিজেই আমাকে পাঠিয়েছেন আমার সন্তান যখনই আমি আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি আমার প্রিয় আমার আশীর্বাদ গ্রহণ করো শীঘ্রই তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে এই আনন্দদায়ক কাকতালীয় ঘটনা তোমার জন্য অনেক ভালো করতে প্রস্তুত তুমি যা ভাবনি সেই শুভ মুহূর্তটি এখন আসবে তুমি অনেক দূরে যাবে এবং সাফল্যের উচ্চ উদ্যয়ন দেখতে পাবে আমার সন্তান এসো আমি তোমাকে একটি নতুন দিক দেখাই এসো আমি তোমাকে একটি গোপন রহস্য প্রকাশ করি হঠাৎ করেই তোমার জীবন সফল হয়ে উঠবে তুমি আনন্দ অনুভব করবে তোমার জীবন মুহূর্তের মধ্যেই সুখে ভরে যাবে তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি অর্জন করবে তোমার জীবন সুখ এবং উত্তেজনায় ভরে উঠবে আমার প্রিয় আমি তোমাকে সেই দিক দেখাচ্ছি একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে এটি তোমার সৎকর্ম যার ভিত্তিতে তুমি ক্রমাগত এগিয়ে যাচ্ছ মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায় হঠাৎ আমার সন্তান তোমার সাথেও এরকম কিছু ঘটবে প্রকৃতি তোমার সমস্ত ভুলের জন্য তোমাকে ক্ষমা করবে তুমি যে ভুলই করো না কেন তোমাকে হঠাৎ ক্ষমা করা হবে সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করছেন তোমাকে অনেক দূর যেতে হবে তোমার পরিবারের একজন সদস্য আছেন যিনি ক্রমাগত প্রার্থনা করছেন যাতে তুমি সফল না হও কিন্তু আমার সন্তান আমি তোমাকে বলছি যে মহাবিশ্বের শক্তি সবকিছু দেখছে ঈশ্বর সকলের উপর নজর রাখেন মানুষ যে কাজই করুক না কেন সে সেই অনুযায়ী ফল পায় এখানে তুমিও এমন কিছু ফল পাবে এগুলো হলো তোমার করা মহৎ কাজ যদি তোমার সাথে সমস্যা থাকে যদি কারও তোমার সাফল্যে সমস্যা থাকে তাতে কিছু যায় আসে না তুমি অবশ্যই তোমার কর্মের ফল পাবে সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে তোমার উপর সুখের বৃষ্টি পড়ছে যা তুমি কল্পনাও তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি সুখ পাবে তুমি সম্পদ পাবে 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 তুমি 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 সুখ সুখ শান্তি সমৃদ্ধি প্রত্যাশার চেয়েও বেশি তোমার পদক্ষেপ ক্রমাগত দ্রুত এগিয়ে চলেছে তুমি তুমি আগের চেয়েও বেশি সুখ পাবে এগিয়ে যাও তোমার পাড়ায় বসবাসকারী সেই অপরিচিত ব্যক্তিটি খারাপ কাজ করছে তোমাকে একটু সাবধান থাকতে হবে তোমার সেই প্রতিবেশী প্রায়ই তোমার বাড়িতে আসে সে হাসে এবং তোমাকে দেখে তোমার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে তার কোন জিনিস তোমার নেওয়া উচিত নয় বা খাওয়া উচিত নয় প্রায়শই সে তোমাকে সাদা জিনিস কাগজ বা অন্য কোন খাবার জিনিস দেওয়ার চেষ্টা করবে তোমার সাফল্যে সে ঈর্ষান্বিত হয় বলে তোমাকে এই ধরনের জিনিস থেকে দূরে থাকতে হবে তোমার সাফল্যের কথা প্রায়শই তার পরিবারের মধ্যে আলোচনা করা হয় তার চোখ লাল হয়ে যায় এবং সে রাগে ভরে যায় যখনই সে তোমাকে হাসতে দেখে সে জীবনে তোমাকে কষ্ট দিতে পারে এবং বাধা হয়ে দাঁড়াতে পারে এজন্য তোমাকে সাবধান থাকতে হবে তোমার প্রতিবেশী কোথাও না কোথাও অনেকবার কালো কাজ করার চেষ্টা করেছে এর প্রভাব তোমার জীবনেও কিছুটা পড়েছে এজন্য মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে শত করতে চায় তোমাকে এমন ব্যক্তির থেকে দূরে থাকতে হবে যে তোমার ক্ষতি করতে পারে তোমার কাজ ভালো মানুষ অবশ্যই ভালো কাজের সেরা ফল পায় এজন্যই ঈশ্বরের কাছ থেকে তোমার জন্য কিছু উপহার আছে তোমার জীবন বদলে যাবে তোমার ভাগ্য বদলে যাবে তোমার একটি বিরল স্বপ্ন পূরণ হতে চলেছে কিছুদিন আগে তুমি কাউকে সাহায্য করেছিলে ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান তোমার জীবনে বাধা হয়ে দাঁড়ানো একটি সমস্যা হঠাৎ করেই চলে যাবে একজন মানুষ তোমার সাথে কথা বলতে চায় হ্যাঁ আমার প্রিয় তোমার পূর্বরুষরা তোমার সাথে যোগাযোগ করতে চায় কিছু জিনিস অসম্পূর্ণ থেকে যায় তারা কিছু দিতে চায় তুমি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছ তোমার বুঝতে হবে যে তারা তোমার কাছেই আছে কখনো অনুভব করা এই সব লক্ষণ যে তোমার পূর্বরুষের শক্তি তোমার কাছাকাছি এটি তোমাকে কিছু বলতে চায় এটি তোমাকে কিছু বলতে চায় ভয় পেও না আতঙ্কিত হও না তোমার কাজ ভালো তুমি কোন অন্যায় করনি কারো সমালোচনা করি কারো সাথে প্রতারণা করণী কারো ক্ষতি করনি সে সে তোমাকে কিছু দিতে এসেছে সে তোমাকে কিছু ইঙ্গিত দিচ্ছে সে তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায় হয়তো কিছু অসম্পূর্ণ রয়ে গেছে যা সে তোমাকে দিতে চায় তার লক্ষণগুলো বুঝো তোমার মনকে আরও শান্ত রাখো দেখো সে চিন্তার মাধ্যমে তোমার সাথে সংযোগ স্থাপন করতে পারে যে কোনো মানুষের তোমার কাছে আসতে পারে হাসি আনন্দ বয়ে আনবে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে তুমি যেদিকেই পদক্ষেপ নাও সেদিকেই তুমি বিরাট সাফল্য অর্জন করবে আমার প্রিয় চিন্তা করো না আতঙ্কিত হও না কেউ তোমার ক্ষতি করতে পারবে না তুমি অনেক দূর এগিয়ে যাবে তুমি সমৃদ্ধি